বিসমিল্লাহি আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বর্তমান সময়ে একটি বিষয় দেখি আমি, স্কুলের টিচার কিংবা ভার্সিটি কলেজের টিচার যারা আছে, লেকচারার যারা, এরা ইসলাম নিয়ে খুব বেশি মাতামাতি করে। আর বিশেষ করে যারা ইসলাম শিক্ষা বা ধর্ম ক্লাস নেয় তারা কিন্তু খুব বেশি মাতামাতি করে। তারা নিজেকে মনে করে মহাপণ্ডিত, মহাগুরু। তাছাড়া কিছু শিক্ষিত নামের কি বলবো আর বুঝে যান, ডক্টর আছে, ইঞ্জিনিয়ার আছে, তারাও নিজেকে ইসলামের ঠিকাদার মনে করে বসে আছে। এবং ইউটিউবে আমি দেখেছি কিছু বক্তব্য, তারা এসে কোরআন এবং হাদিস সম্পর্কে আলোচনা করে। আলোচনা করতে গিয়ে অনেক অনেক কি মানে তাদের পুরো বক্তব্যে এইট্টি পার্সেন্ট থেকে নাইনটি পার্সেন্ট পর্যন্ত সবগুলো ইসলাম বিরোধী এবং কোরআন আর হাদিস বিরোধী কথাও বলে থাকে অনেকে। তো এই বিষয়গুলো নিয়েই আলোচনা করছি যে দেখেন, যার যা স্থান আছে আপনি সেই স্থান নিয়েই কথা বলেন। আমি কোরআন এবং হাদিস নিয়ে গবেষণা করেছি, আমি কোরআন আর হাদিস সম্পর্কে জানি, আমি এই বিষয়টা আপনাকে জানাতে পারবো। হ্যাঁ, আপনার যদি কোনো কিছু সন্দেহ হয়, যারা প্রোফেসর আছেন, হতে পারে পড়ানোর সময় আপনার কোনো একটা আয়াত কিংবা হাদিস নিয়ে আপনার সন্দেহ হতে পারে যে না, এই আয়াত এবং হাদিস এ দুটো মিলছে না, তো এখন কি করব আমি? তখন আপনার উচিত একজন বিজ্ঞ আলেমের কাছে প্রশ্ন করা। এটাই শিক্ষিত সমাজের সভ্যতা এবং শিক্ষিত ব্যক্তির পরিচয়। আপনি মূর্খতা প্রমাণ করতে পারেন না যে দেখেন আমি দুটি পড়লাম, কোরআন এবং হাদিস, এ দুটা মিল পাইনি আমি, বা হাদিসের হাদিস অনেক এদিক সেদিক কি কি আলোচনা আছে হাদিসে, বা কোরআনে দেখেন না এই বিষয়গুলো এই বিষয়গুলো কেমন কেমন বিষয় আছে, এটা আপনি বলতে পারেন। আপনি আগে জিজ্ঞেস করেন, যারা গবেষক আছে, যারা এই বিষয়ের পণ্ডিত আছে, তাদেরকে জিজ্ঞেস তো করেন, আপনি উত্তর পেয়ে যাবেন। এটা না করে আপনারা নিজের কি বলবো, মূর্খতা বলবো না অজ্ঞতা বলবো, এটা প্রমাণ করার জন্য চলে আসেন ইউটিউবে ভিডিও করার জন্য, এবং নিজের ক্লাসে ছাত্রদেরকেও আপনি এভাবে পথভ্রষ্ট করছেন। তো এই কাজটা কখনো করিয়েন না, আগে তাদের কাছে প্রশ্ন করেন। যেমন মনে করেন আমার কোনো একটি অসুস্থতা হলো, আমি এখন অসুস্থ, তো আমি কি করব? ডক্টরের কাছে যাব, চেক আপ করাবো, যে ওষুধ লিখে দেবে সেই ওষুধ আমি ফার্মেসি থেকে নিয়ে খাবো, এটাতে আমার উপকার হবে। নাকি এখানে আমি নিজের মাতব্বরি করতে যাব যে আমার অসুস্থতা হলো, আগে আমি নিজের পালস চেক করলাম, মাথায় হাত দিলাম, থার্মোমিটার দিলাম, প্রেশার চেক করলাম, আর নিজে গিয়ে বললাম যে আমার একটু প্রেশার হাই আছে বা লো আছে প্রেশার, আমাকে আপনি ওষুধ দেন ফার্মেসি থেকে। এভাবে করে নেওয়া যাবে? কখনো না। এটা আপনারা কখনো নিজেরাই সাজেস্ট করবেন না এই কাজটা। তো কেন আপনারা ইসলামের ব্যাপারে এই কাজ করতে যান? আগে জ্ঞান অর্জন করেন। আচ্ছা, কোরআন কিংবা হাদিস বোঝার জন্য অবশ্যই আপনার কাছে আরবিক জ্ঞান থাকতে হবে। আরবিক জ্ঞান না থাকলে আপনি কোরআন এবং হাদিস কখনো বুঝতে পারবেন না। এটা মহাসমুদ্র, গভীর আছে। এই বিষয় জানার জন্য অবশ্যই আরবিক আপনাকে জানতে হবে। শুধু আরবি জানলে হবে না, আরবি আদবের জ্ঞান থাকতে হবে, সাহিত্যিক জ্ঞান, এর পাশাপাশি আরবি ফসাহাত এবং বালাগাত সম্পর্কে অবশ্যই জানতে হবে। নাহু আছে, সরফ আছে, গ্রামার, গ্রামাটিক্যাল জ্ঞান আপনার অবশ্যই থাকতে হবে। এগুলো না থাকলে আপনি আলোচনা করতে পারেন না। যেমন আমি যদি ইঞ্জিনিয়ার সম্পর্কে বলতে যাই যে বিল্ডিং বানাবে, ও বলছে যে এখানে তিনতলা হতে পারে, আমি সেখানে বললাম না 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 তিনতলা না পাঁচতলা হবেই এখানে নির্মাণ করলো। ইঞ্জিনিয়ার তো বলে চলে গেছে তিনতলায় করা যাবে, ডিজাইনও করলো। আমি সেখানে নিজের মাতব্বরি করতে গিয়ে পাঁচতলা বানালাম বা দশতলা বানালাম, কয়েকদিন পর ওই রানা প্লাজার মতো ধসে পড়লো। তো এখানে কি হবে? এটা আমার মূর্খতা প্রমাণ হবে নাকি ইঞ্জিনিয়ারের মূর্খতা? তো অনুরূপ আপনি কোরআন বুঝছেন না, এটাতে আপনার অজ্ঞতা আছে, আপনার জ্ঞান সীমাবদ্ধ আছে, সেই কারণে বুঝছেন না। আপনি বোঝার জন্য বোঝার ব্যক্তিদের কাছে যান, সেটা না করে আপনি যদি এই পথে চলে যান তাহলে এটা আপনার, তাছাড়া আর কিছু হবে না। আমি এখানে হাইড রাখলাম শব্দটি, যেহেতু আপনারা শিক্ষিত সমাজ, আপনারা বুঝবেন। দেখেন বিষয় ক্লিয়ার, যে যে বিষয়ে পারদর্শী তার কাছে আপনাকে যেতে হবে সেই বিষয় জানার জন্য। আপনি শিক্ষক আছেন, আমার চেয়ে বয়সে বেশি আছেন, আপনার অভিজ্ঞতা বেশি, আমি যদি ভালো শিক্ষক হতে চাই তাহলে অবশ্যই আপনার শরণাপন্ন হতে হবে, আমাকে আপনার কাছে যেতে হবে, আপনাকে প্রশ্ন করতে হবে আমার যে কি বিষয় কি করলে আমি ভালো শিক্ষক হতে পারি, আপনি এই বিষয়ে জ্ঞান দিতে পারবেন। অনুরূপ একজন ডক্টর, তার কাছে যাব আমি ওষুধের ব্যাপারে, সে আমাকে ভালো জ্ঞান দিতে পারে। একজন উকিল, সে আমাকে আইন, এই আইন ব্যবস্থা সম্পর্কে ভালো জ্ঞান দিতে পারবে। অনুরূপভাবে ইঞ্জিনিয়ার আমাকে কোন জায়গায় কেমন বিল্ডিং নির্মাণ করা যাবে বা কেমন কাঠামো আমি তৈরি করতে পারি এই বিষয়ে সে জ্ঞান দিতে পারবে আমাকে। সফটওয়্যার ইঞ্জিনিয়ার কম্পিউটার এবং সফটওয়্যার সম্পর্কে আমাকে জ্ঞান দিতে পারবে। তো তাদের কাছে আমাকে যেতে হবে যারা সেই জ্ঞানের পারদর্শী। আপনি কোরআন হাদিস বুঝেন হয়তো কিছুটা, কিন্তু পরিপূর্ণ বুঝেন না। যারা বুঝে তাদের কাছে অবশ্যই আপনারা যান, জ্ঞান অর্জন করেন, এরপর আপনি আলোচনা করেন। আপনি কখনো পথভ্রষ্ট হবেন না, মানুষকেও কখনো আপনি পথভ্রষ্ট করবেন না।